সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ব্লগটা হচ্ছে মিনিকে নিয়ে। এই যে মিনি, আয় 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 আয়। দেখবা এখন পায়ের মধ্যে কি করবে, এই দেখো। মিনি, আয় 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 আয়। মিয়াও, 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 মিয়াও। কর মিয়াও কর। মিয়াও। বল সবাইকে সাবস্ক্রাইব করে দিতে। সো ও এখন আমার সঙ্গে ঘোরাঘুরি করবে, দেখো। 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 মিনি। মিয়াও, মিয়াও, মিয়াও। আটকে রাখছি ওকে এখন, ও এখন বেরোতে পারবে না, বেরিয়ে গেল। ছেড়ে দিই, নাহলে পরে হাত ছেড়ে দেবে আমাকে। আজা, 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 আজা। সো এ পুরো আমাকে জ্বালায়, হ্যাঁ, পুরা জ্বালায়, ঠিক আছে? তো পুরা জ্বালায়, সারাটা দিন আমার সঙ্গে থাকে, মানে সারাটা দিন ধরো থাকে না, আমি যখন কাজে চলে যাই তো তখন তো আর দেখতে পারে না আমাকে। তো যেদিন বাড়িতে থাকি, বা এই যে সকাল টাইমটা আর রাত্রের টাইমটা, তোমরা তো ভিডিও দেখোই, শর্ট ভিডিওগুলো তো দেখোই, তো দেখতে পারো যে কেমন করে না করে, দেখছোই তো। তো এরকমই করতে থাকে। যেদিন মানে সকালবেলা আর রাত্রেবেলা করে বাড়িতে থাকি, কারণ কাজে যেতে হয় আমাকে। তো ও হচ্ছে, তোমাদেরকে একদিন বলেছিলাম আমি যে ওকে কোথা থেকে পেয়েছি, কী করছি, মানে কীভাবে পেয়েছি। তো হ্যাঁ, আমরা এখানে যখন এই জায়গায় বাড়ি করলাম, তো তখন যখন বাড়ি করেছি তখন তো অনেক ইসে হয়েছিল। তো তারপরে তোমাদের, মানে শর্টে বলছি আর কি, এখানে যখন আমরা বাড়ি বানাই, যখন চলে আসলাম, এখানে শিফট হলাম, তো তখন প্রায় ধরো 3 থেকে 4 মাস পর, মানে নতুন বাড়িতে ঢোকার পর 3 থেকে 4 মাস পর এ বাচ্চা ছিল, তখন ছোট্ট বাচ্চা ছিল। এই বাড়িটাই হয়তো বাচ্চা দিয়েছিল, অতটা মনে নেই আমার, জানি না।
তো এ যখন ছোট ছিল না তখন খুব কিউট ছিল, আরও এখনও কিউট আছে, কিউট না এমন না, কিউট আছে। তো যখন ছোট ছিল তখন ওকে আমি দাঁড়াও তোমাদেরকে দেখো বসে আছে, বসে আছে আর আমার গল্প শুনছে। তো যাই হোক, যখন ছোটো ছিল তো খুব কিউট ছিল, আমাদের ঘরে আসতো, মানে বাচ্চা ছিল না, ভয় পেত একটু হালকা হালকা করে। তো যাই হোক, ওকে সাহস কীভাবে দেখিয়েছিলাম বলো তো? ছোট্ট একটা বিস্কুটের টুকরা নিয়েছিলাম তখন, সেদিন সকালবেলা ছিল, ছোট্ট একটা বিস্কুটের টুকরা নিয়েছিলাম, ওইটাতে মানে সে ওকে লোভ দেখায় দেখায় নিয়ে আসছিলাম, মানে আসতে চাইছিল না, আসতে চাইছিল না। তারপর ওকে নিয়ে আসলাম, যেভাবে হোক বিস্কুটের লোভ লোভ দেখে দেখে নিয়ে আসলাম। নিয়ে আসার পর ঘরে ঢুকাইছি, হ্যাঁ, আমার রুমে ঢুকাইছি। ঢুকানোর পর ওকে গেট আটকাই দিছি, ও আর বেরোতে পারে না। হ্যাঁ, ও আর বেরোতে পারে না। এখন ও তো ম্যাও ম্যাও করেই যাচ্ছে, আর ভয়ে মানে ওকে যে আমি ধরবো ও ধরাও দিচ্ছে না, ভয় পাচ্ছে পুরা। তারপর যাই হোক, কত অনেক কষ্ট করার পর একটু ধরলাম, ধরে আদর যত্ন করলাম, একটু খাওয়া দাওয়া করলাম। মানে আমার বিড়াল, শুধু বিড়াল না, মানে সব পশু পাখি ছানতে না খুব ভালো লাগে, মানে ছানা বলতে ধরাধরি। তো মানে কী বলবো, খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে ওদেরকে ধরতে, আদর করতে খুব ভালো লাগে। তো তারপর থেকে আর কি ও মানে একদিন আসতো, মানে আসতো, হ্যাঁ, তাও ভয়ে ভয়ে আসতো, মানে ও খাবারের লোভে আসতো, ভয়ে ভয়ে আসতো। আসার পর মানে আমি খাবার দিতাম, যে কিচ্ছু হোক, যে কোনো কিছু হোক খাবার দিতাম। ওকে ফার্স্ট আমি মাছ মাংস খাওয়ানো শিখাইছি আমি। পাড়ার প্রতিবেশীরা মানে ধরো পাড়াতে তো অনেকেই ধরো খাবার এঁঠো মেঠো ফেলে দেয়, ওগুলো খেয়ে নেয়, ওগুলো আলাদা ব্যাপার। আমাদের ঘরে ও আসবেই, খাইয়েই যাবে যতক্ষণ খাওয়া, মানে ও সবসময় যে আমাদের বাড়িতে থাকে এটা না, ও পুরো পাড়াটাতে ঘুরে বেড়ায়। আর মানে আমার সঙ্গে বন্ডিংটা ওর বেশি ভালো, তো সেই কারণে আমার সঙ্গে বেশিরভাগ ইয়ে করে। দেখবে এখন পা দেবো আমি, আমার পাটা দেখবো, দেখবে কীরকম করবে। ওই যে, ওই যে। হুম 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 হুম। মিনি মিনি মিনি, বস বস, এখানে বস, আমি তোকে উঠতে বলি নাই। দেখবে এই যে এখন। ম্যাও ম্যাও। আয় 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 মিনি, আয় আয়। মিয়াও মিয়াও। দেখবে যে এখন দেখো পাটা দিলে যে কি পায়, কি যে পায় যে, এই।
না, কামড়ায় না, কামড়ায়। এখন একটু রেগে আছে কেন বলো তো? সকাল থেকে শুধু একটুখানি মাছ ছিল, মাছ দিয়েছি, তো ওর মনে পুরো খিদা পাইছে। হ্যাঁ, খিদা পাইছে। ওই যে দেখো উল্টে যাচ্ছে, পুরো উল্টে যাচ্ছে। আয়, আয়, আয়। শের আসতেছে, শের, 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 শের আসতেছে, শের। দেখো হাঁটার চলনটা। এর একটা শর্ট ভিডিও আজকে ছাড়ছি, দেখতে পাবে। কোথায় গেলি? গাড়িতে চড়ছে, গাড়িতে চড়ছে, গাড়িতে চড়ছে, আয়, আয়। তো গাইস, মিনিকে দেখানো হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিও মিনিকে নিয়ে এই ব্লগটা আজকের মতো এখানে। এই দেখো, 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 দেখো কি করছে, দেখছো? এই, আমার গাড়িতে ইয়ে করবি না, দাগ বসাবি না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। মিনিকে নিয়ে আবার আরেকদিন ব্লগ বানাবো একটা। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ। তো আমার জন্য না, অন্তত মিনির জন্য আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমি কেবল শুরু করলাম এই চ্যানেলটা। তোমাদেরকে বলাই হয়েছিল যে আমার আগের চ্যানেলটা শেষ, মানে খুলতে পারছি না নতুন মোবাইল নেওয়ার পর, কোনো কারণবশত খুলতে পারছি না, জানি না কেন, কী কারণ। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ। মিনি এই যে এখন বোধহয় কোথাও যাচ্ছে খেতে। তো আমাদের ঘরে যেটুকু ছিল আমি অতটুকুই দিয়েছি, এখন নেই। তো এখন ও বসে আছে, ওখানে বসে আছে।